পুলিশ অফিসার সত্যজিতের সাহায্যে রাঙাকে যেখানে কিডন্যাপ করে রাখা হয়েছে সেই মানসিক হাসপাতালে পৌঁছে যায় একলব্য। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। সহদেব রাঙার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য তার ভাড়া করা লোকেদের দিয়ে রাঙাকে হসপিটাল থেকে কিডন্যাপ করে মানসিক হাসপাতালে নিয়ে আসে। এদিকে একলব্য সেই হসপিটালে গিয়ে রাঙাকে পাগলের মতন খুঁজতে থাকে। পুলিশ অফিসার সত্যজিৎ হসপিটালে আসা মাত্রই একলব্য তার সামনে গিয়ে বারবার জিজ্ঞাসা করতে থাকে, রাঙাকে কারা তুলে নিয়ে গেছে, আমাকে যে করেই হোক রাঙাকে খুঁজে বের করতে হবে। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে শান্ত করে তাকে নিয়ে সিসিটিভি রুমে যায়। আর সেখানে গিয়ে দেখতে পাই সেই সিসিটিভির মধ্যে অ্যাম্বুলেন্সের নাম্বারটা। এই অ্যাম্বুলেন্সটা কোন হসপিটালের এটা জানার জন্য সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ তার লোকদেরকে ফোন দেয়। আর তারাও সেই নাম্বারটি নিয়ে সঙ্গে সঙ্গেই সেই অ্যাম্বুলেন্সটা কোন হসপিটালের সেটা খুঁজতে থাকে। একটু পরেই পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন দিয়ে বলে ওঠে, ওই অ্যাম্বুলেন্সটা মানসিক হাসপাতালের অ্যাম্বুলেন্স। সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার লোকেশন মোতাবেক একলব্যকে নিয়ে সেখানে পৌঁছে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় অনেক মানসিক রোগীকে দেখা যাচ্ছে। একলব্য মনে মনে বলতে থাকে, রাঙাকে কেন এরা এখানে তুলে নিয়ে এসেছে? আর তখনই সেই হসপিটালের মধ্যে ঢুকে রাঙাকে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে খুঁজতে থাকে। এদিকে সহদেবের ভাড়া করা লোকটি সহদেবকে ফোন দিয়ে বলে ওঠে, এই মেয়েটাকে খোঁজার জন্য পুলিশ অফিসার ও তার হাজবেন্ড এসেছে। কথাটা শুনে সহদেব বলে ওঠে, ওকে যে করে হোক ওখান থেকে সরাতে হবে। তখন সেই লোকগুলো আবারও মাস্ক পরা অবস্থায় রাঙাকে কেবিন থেকে সরাতে যাবে। তখনই একলব্য সেই কেবিনে এসে হাজির হয়। আপনার কাকে নিয়ে যাচ্ছেন? তখন তারা একলব্যকে বলে ওঠে, এই মহিলাটা কিছুক্ষণ আগে সুইসাইড করেছে, তার লাশটা আমরা নিয়ে যাচ্ছি। একলব্য তখন তাদের আর কিছু বলে না। এদিকে ওই লোকগুলো রাঙাকে সেখান থেকে নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে সেই কাপড়ের বাহির থেকে রাঙার হাতটা বেরিয়ে আসে। একলব্য সেদিকে তাকানো মাত্রই চিনতে পারে যে সেটা রাঙার হাত। আর সঙ্গে সঙ্গে রাঙামতি বলে চিৎকার করে ওঠে। পুলিশ অফিসার সত্যজিৎ তখন তার ফোর্স নিয়ে সেদিকে ছুটে আসে। পুলিশকে আসতে দেখে সেই ছদ্মবেশী লোকেরা ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গেই তারা পালাতে যাবে। পুলিশ অফিসার সত্যজিৎ তাদের মধ্যে একজনকে ধরে ফেলে। আর এদিকে একলব্য সেই ট্রের সামনে গিয়ে দাঁড়িয়ে রাঙামতি বলে ডেকে ওঠে। আর রাঙা সাথে সাথে আঙুল নাড়িয়ে রেসপন্স করে। একলব্য রাঙার মুখের কাপড়টা সরিয়ে রাঙার দিকে তাকিয়ে বলে ওঠে, রাঙা, এখন থেকে আমি তোমাকে এক মুহূর্তের জন্য একা ছাড়বো না। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ ও একলব্য মিলে রাঙাকে আবারও হসপিটালে নিয়ে যায়। এদিকে ডক্টর আবারও রাঙার ট্রিটমেন্ট শুরু করে দেয়। অন্যদিকে দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, এখন থেকে রাঙার কেবিনের সামনে দুজন গার্ড বসে থাকবে। রাঙার কেবিনে কে ঢুকছে না ঢুকছে সবটার খেয়াল রাখবে। যতক্ষণ না আসল অপরাধীকে খুঁজে পাচ্ছি ততক্ষণ রাঙার জীবনের রিস্ক থেকেই যাবে। তখন একলব্য পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, আমি 24 ঘন্টা রাঙার কাছে থাকতে চাই, আমি আর এক মুহূর্তের জন্য রাঙাকে একা ছাড়বো না। একলব্যের মাও তখন হসপিটালে ছুটে এসে একলব্যের কাছে এসে বলে ওঠে, রাঙা ঠিক আছে, তোরা রাঙাকে পেয়েছিস? একলব্য বলে ওঠে, হ্যাঁ রাঙা ঠিক আছে, কিন্তু 24 ঘন্টা এখন আমি রাঙার কাছেই থাকবো। এই কথা শুনে একলব্যের মাও বলে ওঠে, আমিও তোর সঙ্গে থাকবো। কিন্তু তখন একলব্য তার মাকে বুঝিয়ে শুনিয়ে বলে ওঠে, আমি এখানে আছি মা, তুমি বাড়িতে যাও। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ থানায় গিয়ে সে একজন অপরাধীকে জেরা করতে থাকে, কিন্তু অপরাধীটা কোনোভাবেই মুখ খোলে না। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।